রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, জিব্রাঈল আলাইহি ওয়াসাল্লাম আমার নিকট তাশরীফ এনে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি এ সুসংবাদে সন্তুষ্ট নন যে আপনার উম্মতের যে কোনো ব্যক্তি আপনার উপর একবার দরূদ শরীফ পাঠ করলে আমি তার উপর দশটি রহমত বর্ষণ করি, আর কেউ একবার সালাম পাঠ করলে আমি তার উপর দশবার সালাম বর্ষণ করি। দালায়েলুল খায়রাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আমার সবচেয়ে অধিক নিকটবর্তী সে ব্যক্তি যে আমার উপর বেশি দরূদ শরীফ পাঠ করে। দালায়েলুল খায়রাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মানুষের কৃপণতার জন্য এটাই যথেষ্ট যে তার নিকট আমার আলোচনা করা হলো আর সে আমার উপর দরূদ পাঠ করল না। দালায়েলুল খায়রাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, জুমার দিনে বেশি বেশি করে আমার উপর দরূদ পাঠ করতে থাকো। দালায়েলুল খায়রাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, উম্মতের কেউ যদি আমার উপর একবার দরূদ পাঠ করে তার জন্য দশটি নেকি লেখা হয় এবং দশটি বদী মিটিয়ে দেয়া হয়। দালায়েলুল খায়রাত। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।